তো বন্ধুরা প্রথমে এই ভিডিওটা দেখে নাও, তারপরে ফানি কমেন্টগুলো পড়বো। Let's go.
ছোটবেলায় কখন বই পড়তে পড়তে ঘুম চলে আসতো বুঝতেই পারতাম না। এখন ভাবছি আবার পড়াশোনাটা স্টার্ট করতে হবে, না হলে রাতে ফোন ঘাঁটতে ঘাঁটতে কখন ভোর হয়েছে বুঝতেই পারছি না।
तो चलिए शुरू करते हैं।
গিয়ার ফাটা আইডিয়া। নিশ্চয়ই তুমি পিয়ানো দেখো না, মানে মেনে নিতে হবে। সেম অবস্থা দাদা ভাই। তো বন্ধুরা প্রথমে ইনস্টাগ্রামে ভিডিওটা দেখে নাও, তারপরে ফানি কমেন্টগুলো পড়বো। Let's go.
বাবা।
হ্যাঁ বল।
বাবা একটা কথা বলবো?
হ্যাঁ বল।
বলছি তুমি কত বছর বয়সে বিয়ে করেছিলে?
ওই আঠেরো বছর হবে।
আমার তো কুড়ি বছর হয়ে গেল, এবার আমারটা একটু দেখো।
শুয়ারের বাচ্চা কিছু কাজ করে না আর বিয়ে করবে? গাঁড়ে বাল বেরিয়েছে বিয়ে করবি?
तो चलिए शुरू करते हैं।
কি আরে বাল না, লোম বেড়েছে মনে হয়। হ্যাঁ বেরিং গেছে, বিয়ে দিয়ে দাও। দাদাদেরকে যারা ভালোবাসে তারা লাইক করো। তো বন্ধুরা চলো প্রথমে এই ভিডিওটা দেখে নাও, তারপরে ফানি কমেন্টগুলো পড়বো। Let's go.
তার কালো রং প্রিয় ছিল, কিন্তু আমার যখন কালো ইয়েটা দেখলো তখন ছেড়ে পালিয়ে গেল। মানে আমার চোখের এই কালো তিলটা। তোমরা কিন্তু উল্টা পাল্টা ভেবো না।
না গো ভাববো কেন? আরে বল না তোর কালো বিড়ালটা। তার মানে কি বুঝেছে দয়া? মুখে ইট ভরে প্লাস্টার করে দেবো।
শোনা গো আমার খুব কষ্ট হচ্ছে বলো।
ওই মিস্ত্রি গিয়ারে সকাল সকাল অ্যালার্ম লাগিয়ে দেবো। তো বন্ধুরা ফানি ভিডিওটা দেখে নাও, তারপরে ফানি কমেন্টগুলো পড়বো। Let's go.
এ গুদা তোর গান দেখাইছে, আয় ঢুকে যা শুয়োরের বাচ্চা।
तो चलिए शुरू करते हैं।
রাজকুমার দা বেজ্জতি করে দিল তোমার।
আয় ঢুকে যা।
সেই ছিল লেবার। জাঙ্গিয়ার কোম্পানির নামটা হেভি, এটা মেনে নিতে হবে।